হ্যালো এভরিওয়ান, জামাই শ্বশুর এসেছিলাম বিমানবন্দরে ঘুরতে। বিমানবন্দরে ঘুরতে এসে একটি বিষয় আপনাদেরকে বলি। এখন যে আমি যেটা দেখতে পাচ্ছি, দেখাবো আপনাদের, সেটি হলো PT-6 প্রশিক্ষণ biman. এই biman সম্পর্কে আপনাদেরকে যদি একটু বলি, তাহলে এখানে দেখুন লেখা আছে, চীনের তৈরি এই বিমানটি 1985 সালে বাংলাদেশের biman বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এটি মূলত প্রাথমিক প্রশিক্ষণ biman. বর্তমানে বিমানটি বাংলাদেশের biman বাহিনী একাডেমির প্রাথমিক বৈজ্ঞানিক প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হচ্ছে। বিমানটি 1960 সালে তৈরি করা হয়েছিল। এই যে বিমানটি দেখতে পাচ্ছেন, এটি 1960 সালে এটি তৈরি করা হয়েছিল এবং এর ক্রু রয়েছে দুটি, লেন্থ রয়েছে 5.3 ফিট, হাইট রয়েছে 2.65 ফিট এবং এর ওয়েট যদি বলা হয় 1260 কেজি এর ওয়েট রয়েছে এবং ম্যাক্সিমাম স্পিড হলো 370 এবং ম্যাক্সিমাম ডিস্টেন্স হলো 2315 কিলোমিটার এবং ম্যাক্সিমাম ফ্লাইট হাইট হলো 5.6 কিলোমিটার। ধন্যবাদ।